বাতিজারা, এরপরে যেটা ঘটছিল ঘটনা, তো সেই মহিলা ফেসবুক লাইভে এসে অভিযোগ করতেছে যে আমার হাজব্যান্ড মামুন সে আমাকে মারধর করছে, মারধর করে আমার ফোন নিয়ে গেছে, সে আমার চেহারা ছুরুত পুরো নষ্ট করে দিছে। আর মহিলার চেহারা যে খুব একটা ভালো ছিল বিষয়টা অবশ্য সেরকম না। এখন আমি কিন্তু ওনার চেহারা নিয়ে কিছু বলতেছি না। একজন মানুষের রূপ যৌবন কিন্তু সব সময় থাকে না, আর বয়সের সাথে সাথে প্রতিটা মানুষেরই বাহ্যিক সৌন্দর্যে একটা পরিবর্তন চলে আসে। সেই মহিলার বেলায়ও তা হয়েছে। তো মহিলাটাকে এমনিতে দেখাচ্ছিল বয়স্ক, তার উপর হাজব্যান্ড মাইরা ধইরা মুখ পুরো ফুলে দিছে। এখন মহিলাটাকে আরো বাজে দেখাচ্ছে। এই মুহূর্তে এখন কি করণীয়? তো মহিলাটা বলল যে সে আমার আমার কাছে অনেক টাকা পয়সা দাবি করে, আমি তাকে টাকা পয়সা দিই না। আজকে সে মদ খেয়ে আমার মারধর করছে, আমার টাকা পয়সা লয়ে গেছে, আমার ফোন টোন নিয়ে গেছে, আমি আর বিচার চাই। এটা কোনো কথা? একটা স্বাধীন দেশে একটা মানুষকে মারধর করে চলে যাবে, এটা হয় নাকি? প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।